হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা বাজছে, আর আমাদের এখানে গাছে কিছু ফুল ফুটেছিল, তো কিছু ফুল এখন তুলে নিচ্ছি, কারণ হচ্ছে মন্দিরে যাব। তো বিয়ের পরেই প্রথম হচ্ছে আমাদের গ্রামের এই যে একটা শিবের গাজন হবে, সেখানে যাব এবং দেখব। আর হচ্ছে এই যে ননদের সাথে যাব এখন পুজো দিতে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। নতুন বন্ধু হয়ে থাকলে, পুরনো বন্ধু হয়ে থাকলে সবাইকেই বলবো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। তো হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে এখানে হচ্ছে, এই কোথায় গেল? ধরো, এসো এসো এসো, বাইরে চলে যাও না, ধরে নিয়ে চলে যাবে লোকে। ওই যে আমাদের হচ্ছে অন্বেষা, ও বাইরে বেরিয়ে যাচ্ছিলো, এই যে সাজুগুজু করেছে ও। আর তো আমরা হচ্ছে এখন কোথায় যাবো? এখন ঠাকুর দেখতে যাবো আমার শ্বশুর বাড়ি যেখানে, তো সেখানে হচ্ছে ওটা বলে, হ্যাঁ, তো আপনারা সাথে চলুন, পুজো দিতে যাবো ওখানে, আর সাথে আপনারা চলুন। হ্যালো করে দাও, হ্যালো করো, এরকম করো, হ্যালো করো, ঠিক দিয়ে হ্যালো করো, আবার হাই করো। আমরা কোথায় যাচ্ছি বলে দাও, আমরা কোথায় যাচ্ছি বলে দাও, কোথায় যাচ্ছি গো আমরা? বলতে পারছি নি, তোমরা দেখবে কোথায় যাচ্ছি, দেখাচ্ছি না। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু পৌঁছে গেছি মন্দিরে, আমাদের বাড়ির থেকে একদমই কাছে। আর এটা খুব সুন্দর করে ফুল দিয়ে মন্দিরটাকে সাজিয়েছে। আর সবাই বলবেন হর হর মহাদেব। আমাদের গ্রামের এই সুন্দর শিব বাবার মন্দিরে চলে এসেছি পুজো দিতে। তো আমি প্রথম বললামই যে পুজো দিচ্ছি এখানে, তো আগে কিন্তু আসার সৌভাগ্য হয়নি, কারণ এখানে না থাকলে এই জিনিসগুলো খুব মিস করি। তো এইবারে এসে অনেক কিছুই আর কি দেখতে পেলাম। তো প্রায় এক মাস এক মাস মতো এখানে থাকা হলো, তো সেই কারণেই আর কি এগুলো সমস্ত কিছু দেখার সৌভাগ্য হয়েছে। মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। কি সুন্দর, কি সুন্দর সাজিয়েছে গো, কি হর হর মহাদেব। তো মন্দিরে যখন ঢুকছিলাম তখন এই ভাইটাকে বললাম, ভাই একটু ভিডিওটা বানিয়ে দিও। তো এটা একটা আমার খুড়তুতো দেওর, তো এই ভাইটা ভিডিওটা বানিয়ে দিয়েছিলো বলে ওই মন্দিরে ঢোকার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। তারপর হচ্ছে একবারে চলে এসেছি সন্ধ্যাবেলা।
হ্যালো বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আমার খুশি রিনার ব্লগ, রিনার খুশি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আসলে আজকে এই যে আমার সবাই পাশে দাঁড়িয়ে আছে, এদেরকে দেখে একটু আনন্দে আত্মহারা হয়ে গেছে। না আমি ভুল বলে দিচ্ছি, RINAR KHUSHI VLOG, খুশি রিনার ব্লগ করে দিচ্ছি। এই যে সব আছে এখানে, রিশান, আরিস, ওইদিকে সুচিস্মিতা, এদিকে হচ্ছে ওইদিকে সুস্মিতা সেন আছে, মিস ইউনিভার্স, তারপর এদিকে হচ্ছে অর্পিতা আছে, অন্ধকার অন্ধকার আছে। তো আমরা কোথায় আছি একটু বলো।
আমরা এখন বাড়িতে আছি।
হ্যাঁ, তারপর কোথায় যাচ্ছি?
তারপর আমরা মেলা দেখতে যাব। এখন আপাতত আমরা বাড়িতেই আছি।
আরে অর্পিতা বলো কোথায় যাচ্ছ একটু বলো, আমি শ্বশুর ঘরের গাজনের সম্বন্ধে কিছু বলো।
মেলাতে ফুচকা খেতে যাচ্ছি।
এই ফুচকা খাবো, সত্যি তো মেলা মানে ফুচকা, জিলিপি, আরো কত কিছু বলো। হ্যাঁ, এই সুস্মিতা কি খাবে?
মেলা
সুস্মিতা কি খাবে?
আমি দেখতে যাচ্ছি শুধু।
শুধু দেখবে তুমি?
আমি মেলা থেকে চকলেট খাবো।
এই রিশান চকলেট খাবে, আরিস কি খাবে? তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। মেলাতে যাই, মেলাতে কি কি এনজয় করছি সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করবো, তো সাথে থাকুন বন্ধুরা।
আমি খান
এ বাবা আস্তে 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 আস্তে
আরে কোন আসতে না, সব
আসো।
ঘর দিয়ে
আমরা সব একদম দল বেঁধে বেরিয়ে গেছি আজকে মেলা দেখতে। হ্যাঁ আসো রে বাবা, ছোট কাকিমা আসুন না, একবার ঘুরে চলে এসেছে। ও কাকিমা একটু হাই করে দিন আমার ফ্রেন্ডসদেরকে। সবাই অন্ধকার লাগছে এখানে, অফ করি। হ্যাঁ
একা একা যেতে গিয়ে ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে? এ আমাদের বুবু কোথায়? কই বুবু? দেখতে পাচ্ছি না তো। এ বুবু একটু সামনের দিকে এসো। তো এখানে হচ্ছে আমার একটা ছোট দেওর, মানে আমার খুড়তুতো দেওর, ও হয়েছিল ভক্ত। তো তারপর হচ্ছে ওর সাথেই কথা বলছিলাম তখন যে ভাই একটু সামনের দিকে এসো, তোমাকে ক্যামেরাতে নিই। তারপর দিকে চলে এসেছি মেলাতে। তো এখন হচ্ছে ফুচকা তো খেতেই হবে, মেলাতে এসেছি আর ফুচকা খাবো না তা তো হয় না। তো এখন আমরা সবাই মিলে এখন ফুচকা খেয়ে নিচ্ছি।
হুম মামা কোথায় ঝাল নয় না নয়।
সুস্মিতা, এই সুস্মিতা, আমার দু পিস হলো।
আরিস আস্তে আস্তে খা, জলটা খাস না আরিস, জলটা খাস না। তুমি তো একবার এলে না।
ঘোড়া ঘোড়া।
আয়ুষি তুই ঘোড়াটাতে চাপ, ওর ভয় লাগে বলছে। হ্যালো করো আরিসান, আরিস রিসান।
হ্যালো মা, এটা
এবার ওকে আগে বসতে দাও, বেশি জোরে ঘোরাবেন না, বাচ্চাটা আছে বসেছে দেখো। সবাই নাগর এই নাগরদোলাই নয়, ঘোড়াতে চেপেছে। আরিস, আয়ুষি, তারপর হচ্ছে রিসান। আমরা এখানে দাঁড়িয়ে দশটা দশটা পাপড় আছে আমাদের কাকিমা। হ্যাঁ দশটা পাপড়। হ্যাঁ ঠিক আছে। ঠাকুমা এদিকে আসো, এদিকে আসো। তুমি একবারও নেই। আর অনু এসো। আর কি সুন্দর লাগছে, কত লম্বা হয়ে গেছে দেখ।
তোমার সমান, তোমার সমানই হয়ে গেছে।
হুম, আরো হবে। উপর দিকে তুলো অর্পিতা।
হুম।
তো বন্ধুরা দেখতেই পেলেন আমরা সবাই মিলে খুব এনজয় করলাম, ননদ তারপর যা সবাই মিলে একদম এসে আমরা সবাই মিলে ফুচকা খেলাম, পাঁপড় খেলাম, তারপর খুব খুব এনজয় করলাম। সবটা তো শেয়ার করতে আপনাদের সাথে পারিনি, যতটা পেরেছি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। তা এখন হচ্ছে এই যে দুজন মা আমার অনু, ওরা হচ্ছে নাগরদোলায় চেপেছে, আমার ননদের মেয়ে, বড় ননদের মেয়ে। তো তারপর হচ্ছে ভিডিওটা এরপর বন্ধুরা এন্ড করব। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই গরমে সবাই নিজের খেয়াল রাখবেন। হর হর মহাদেব। আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগ নিয়ে।